একটা শহর যেটার দৈর্ঘ্য হবে ১৭০ কিলোমিটার, কিন্তু চওড়া মাত্র ২০০ মিটার, যেখানে নেই কোনো গাড়ি, নেই কোনো রাস্তা, এমনকি নেই কোনো দূষণও। ভাবছেন এটা কোনো সিনেমার দৃশ্য? না, এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। এটাই দ্য লাইন প্রজেক্ট সৌদি আরবের ভবিষ্যতের শহর। তো চলুন দেখে আসা যাক সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের দ্য লাইন প্রজেক্টের রহস্যময় সকল আদ্যপান্ত। দ্য লাইন শহরটির দৈর্ঘ্য হবে ১৭০ কিলোমিটার। শহরটি লোহিত সাগরের তীরে মরুভূমির মাঝে গড়ে তোলা হচ্ছে। শহরটির দৈর্ঘ্য এতটাই বড় হবে যে শহরটির এক প্রান্ত থাকবে সৌদি আরবের উত্তর দিকের পাহাড়ি অঞ্চলে, আর অন্য প্রান্ত থাকবে রেড সিয়ার সীমান্তে। শহরটি হবে দুটি সমান্তরাল গ্লাস দেয়ালে ঘেরা, দেখতে ঠিক যেন বিশাল একটি আয়নার রেখা মরুভূমির বুক চিরিয়ে দাঁড়িয়ে রয়েছে। শহরটির বিশেষত্ব থাকবে কার্বন মুক্ত এনভায়রনমেন্ট, যা পৃথিবীর অন্যান্য দূষিত শহরগুলো থেকে সম্পূর্ণ আলাদা। এই শহরটির দৈর্ঘ্য হবে ১৭০ কিলোমিটার আর উচ্চতা হবে ৫০০ মিটার এবং এটার প্রস্থ হবে মাত্র ২০০ মিটার। বিদ্যুৎ আসবে সৌর ও বায়ু শক্তি থেকে। আপনার বাসা, অফিস, বাজার সবকিছুই থাকবে আপনার হাতের নাগালে একটি মাত্র স্মার্ট ডিভাইসে। এই শহরটির ফার্স্ট লেয়ারে প্রায় ৯ লক্ষ মানুষ একসাথে বসবাস করতে পারবে। এখানে থাকবে হাই স্পিড ট্রানজিট সিস্টেম। সব থেকে অবাক করা বিষয় হলো, শহরটির এত বড় দৈর্ঘ্য হওয়ার পরেও শহরটির এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছাতে সময় লাগবে মাত্র ২০ মিনিট। পুরো শহরটি চালিত হবে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই এবং নবায়নযোগ্য জ্বালানি দিয়ে, এবং শহরটির দ্বিতীয় লেয়ারে থাকবে সব ধরনের ইনফ্রাস্ট্রাকচার, আর একদম উপরের লেয়ার থাকবে কিছুটা এরকম। সেখানে থাকবে অসংখ্য পরিমাণ সবুজ উদ্ভিদ। ওয়াল স্ট্রিট জার্নালের মতে এই শহরটি শুধুমাত্র এই সকল সুবিধাগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। শহরটির মধ্যে উদিত করা হবে আর্টিফিশিয়াল মুন বা কৃত্রিম চাঁদ, সেই সাথে আবহাওয়া পরিবর্তনের জন্য ক্লাউড সিলিং এর ব্যবস্থা থাকবে। সবকিছু পরিকল্পনা মাফিক এগুলে ২০৩০ সালের মধ্যে এটির নির্মাণ কাজ শেষ হবে বলে মনে করা হচ্ছে। এই প্রজেক্টের নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় ৫০০ বিলিয়ন ইউএস ডলার, যা পৃথিবীর অনেক দেশের জিডিপির কয়েক গুণ হবে। সৌদির যুবরাজ ২০১৯ সালে ঘোষণা করেন ৫০০ বিলিয়ন ডলার মূল্যের নিয়ম প্রজেক্ট নামে একটি জয়েন্ট স্টক কোম্পানি শুরু করবেন, যা পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড এবং গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট ফান্ড মিলে একটি ইকোনমিক জোন তৈরি করা হবে। শহরটি নবায়নযুক্ত শক্তি দ্বারা চালিত হবে, ফলে প্রকৃতির কোনো ক্ষতি হবে না এবং অর্থনৈতিক দিক থেকে উন্নয়ন হবে। ২০২০ সালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেন, দ্য লাইন প্রজেক্ট নির্মাণের পরে এটি হবে পৃথিবীর সবথেকে বড় গ্রিন হাইড্রোজেন প্লান্ট। এখন আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে যে এই শহরটি নির্মাণ করতে কেন এত পরিমাণ অর্থ ব্যয় করা হচ্ছে, এমন কি ঘটতে চলেছে যার কারণে Mohammed bin Salman the line project বাস্তবায়ন করতে চাচ্ছে। আমরা সকলেই জানি সৌদি আরব তেলের উপর নির্ভরশীল। সৌদি আরব তেল উৎপাদনে পৃথিবীর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। তেল সমৃদ্ধ দেশ হওয়ার ফলে সৌদি আরব জিডিপির দিক থেকে পৃথিবীর ১৯তম দেশ। তবে সম্প্রতি সৌদি অথরিটি বুঝতে পেরেছে ভবিষ্যতে তেলের উপর নির্ভর করা কোনো বুদ্ধিমানের কাজ হবে না, কারণ মাত্র কয়েক দশক পরই সৌদি আরবের তেলের রিজার্ভ ফুরিয়ে যেতে পারে। আর তাই সৌদি আরব তেলের উপর নির্ভরশীল না থেকে তাদের অর্থনীতির পরিসর আরও কিছু বাড়ানোর চেষ্টায় আছে। আর তাই সৌদি আরব 2030 ভিশনে অনেকগুলো মেগা প্রজেক্ট হাতে নিয়েছে, যেমন ইনফ্রাস্ট্রাকচার, এডুকেশন, ট্যুরিজম সেক্টর ইত্যাদি। বর্তমানে সৌদি আরব এসব সেক্টরগুলোতে অনেক বেশি পরিমাণে ইনভেস্ট শুরু করেছে, যাতে করে সৌদি আরব নতুন সেক্টরগুলো থেকে তাদের অর্থনীতিকে আবার নতুন করে সমৃদ্ধ করতে পারে। আর এই বিশাল ক্যাম্পেইনের সবথেকে বড় পার্ট হলো দ্য লাইন প্রজেক্ট. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে Bangla fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।